বলছি সঙ্গীতা দিদি ভাই, আমি এই ভয়েসটা কালকে রাত্রিবেলা শুনলাম, হ্যাঁ, শোনার পর থেকে আমি মীনাক্ষীকে ফোন করছি বা ওর হোয়াটসঅ্যাপটাও বন্ধ, মানে নেট বন্ধ দেখছি। আমি এই কথাটার মানে কিছুতেই বুঝলাম না যে ও কেন আমাকে মীনাক্ষী এইভাবে কথাটা বললো যে সুতপার সঙ্গে বারবার না করেছিলাম কথা বলতে না। আমি আমার ভগবান জানে, তোমাকে বলছি দিদি ভাই, আমার সেরকম শিক্ষা নেই, আর সেই মানে বাজে শিক্ষায় আমরা বড় হইনি যে কারোর সঙ্গে কোনো কথা হবে তার এক জায়গায় গিয়ে লাগাবো। আমি এই কথাটার কোনো মানে বুঝছি না। আমি কালকের থেকে আমার হাজবেন্ডও বলছে তুমি মীনাক্ষীকে ফোন করো, এই কথাটার মানে কি যে সুতপার সঙ্গে কথা বলো না, কিছু হয়েছে বা কিছু। ফট করে মীনাক্ষী নেটও খুলছে না, আমি নেটও পাঠিয়েছি। যদি পারো দিদিভাই এটা মীনাক্ষীকে একটু জিজ্ঞেস করো। আমি কালকে অনেকবার ফোন করেছিলাম এই কথাটা শুধু জিজ্ঞেস করার জন্য, মীনাক্ষী আমার ফোনও তোলেনি। জানি না, আমি এমন কোনো কাজ করিনি এতটা বয়সে যে কেউ আমাকে এরকম বলবে বা কিছু। আমি সুতপার সঙ্গে সত্যি বলছি কোনো রকম কথা নেই। আর আর একটা কথা বলছি, সুতপার সাথে তো আজ থেকে আমি কথা বলি না, প্রায় অনেক দিন হয়েছে আমি কথা বলি, যখন থেকে ধনঞ্জয়ের ব্যাপারটা হয়েছে। আর আমি তো জানি যে একটা পুরো নিজেদের মধ্যে থাকলে সেখানে কি হয়, আরেক জায়গায় এ করব। আমাকে মীনাক্ষী ভুল বুঝুক যা বুঝতে পারে মীনাক্ষী, আর তুমিও, আমি দিদিভাই বলছি, আমি কিন্তু যাদের সাথে তোমরাও গ্রুপ করেছো তাদের মতন আমার চিন্তা ভাবনা না, তাদেরকেও আমি চিনি। তোমরা শোনালে শুনিয়ে দেবে, আমার তাতে কিচ্ছু আসে যায় না। এই ওইটিতেই দেখলাম কেউ কারণ না। মীনাক্ষীর উচিত ছিল কালকে যখন সুজাতাদি ফোন করছে একটু তুলে শুনি। আমার হাজবেন্ড আজকেরও বলেছে তুমি মীনাক্ষীকে শনিবারও ফোন করবে, রবি ওর তো এখন ব্যস্ত থাকতে পারে, একটু তুমি শুধু এই কথাগুলো একটু জিজ্ঞেস করো তো যে সুতপা কি, আমি আমার সাথে সুতপাকে নিয়ে কি হয়েছে, এইটাই শুধু আমি জানতে চাই। আর এটা আমি কালকে রাত্রে ওই ঢুকেছিলাম ধনঞ্জয়ের যে গ্রুপটা করেছিলে দিদিভাই, আমি সেখানে ঢুকে হঠাৎ মীনাক্ষীর এই মেসেজটা আমি পেলাম। এই কথাটা আমি কিচ্ছুই বুঝতে পারছি না।